ও নাগরিক যুব ঐক্যর কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই, একটি দলের নেতাকর্মীরা সারা বাংলাদেশে লুটপাট আর নৈরাজ্য সৃষ্টি করে পুরো বাংলাদেশের মানুষকে অশান্তিতে ফেলে দিয়েছে। এই দলটির নাম আপনারা হয়তো জানেন, যে দলটির সাথে আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু সে দলটির থেকে এরকম নৈরাজ্য আমরা কখনোই আশা করি নাই। আমরা আশা করি সে দলটি আগামীতে ওই যে আমাদের গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা একটি কথা বলতেন যে সিরাতুল মোস্তাকিমের পথে হাঁটেন, সোজা পথে হাঁটেন। আওয়ামী লীগের মতো যদি বেঁকা পথে হাঁটেন, তাহলে আওয়ামী লীগ ভারত পালাইতে পারছে, শেখ হাসিনা ভারত যায় পালিয়ে আছে, আপনাদের নেতা লন্ডনে আছে, বাংলাদেশে আসবে। আশা করি তারা আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু তারা কিন্তু পালানোর জায়গা ভারত পাবে না, পাকিস্তানও পালাতে পারবে না ভারতের উপরে দিয়া। তাই সে চিন্তাটা মাথায় রাখেন, দেশে আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন, কিন্তু আপনারা যদি সোজা পথে না থাকেন, আওয়ামী লীগের মতো বেঁকা পথে হাঁটার চেষ্টা করেন, আপনাদের নেতারা যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো যদি কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আপনাদেরও পতন অতি সন্নিকটে। কারণ আমরা বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করেছিলাম, যাতে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা এ দেশে শান্তিময়ভাবে বসবাস করতে পারে। সেই জন্য আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে এ দেশে মানুষ রাস্তা নেমে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে নিজের ছোট ছেলেকে আন্দোলনে পাঠিয়ে সে গুলিতে মারা গেছিল, মা বাসায় কেঁদেছিল। ওই রকম ভয়াবহ দৃশ্য আমরা দেখেছিলাম এই বাংলাদেশে। আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যদি আমাদেরকে সেই রকম ভাবে রাস্তায় দাঁড়াতে হয়, আগামীতে যদি একটা 5ই আগস্টের মতো গণ অভ্যুত্থান আপনাদের বিরুদ্ধে সংগঠিত হয়, তাহলে খুবই দুঃখজনক, খুবই হতাশা। কারণ আপনাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। কেন করেছিলাম? এ চাঁদাবাজি, লুটপাট আর ধান্দাবাজির জন্য। আজকে জনাব তারেক রহমান, আপনি বিদেশে মাটিতে আছেন, আপনি দেশে আসুন, দেখে যান আপনার জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙ্গিয়ে কারা বাংলাদেশের চাঁদাবাজি, ধান্দাবাজি সারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে এসে কঠোর ব্যবস্থা নেন। আপনাকে আমরা ফুলের মালা দিয়ে বাংলাদেশে আসলে গ্রহণ করব, কিন্তু আপনি বাংলাদেশে আসার পর যদি এই আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এই যুবলীগকে, যুব দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ছাত্র দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, স্বেচ্ছাসেবক দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আমরা মনে রাখবো আপনি যে বিদেশের মাটিতে এখন বসে বসে সুন্দর কথা বলছেন, এগুলা সবই নাটক। তাই আপনি দেশে আসুন, আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, আপনার দলকে সোজা পথে হাঁটা চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেন। আপনি জনাব মির্জা ফখরুল স্যারের সাথে একটি কথা বলতে চাই, ওনার জানার জন্য সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সেই ব্যাপারে আপনারা প্রতিটি জেলায়, প্রতিটি থানায় কি ধরনের দিক নির্দেশনা দিয়েছিলেন? আপনারা দেখা যায় 64 জেলায় 64 জন সভাপতি আছে জেলার, তারা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে সে জেলায়, কি ধরনের নেতাকর্মীদেরকে প্রসেস দেয়, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেয়, সেগুলা আমরা আপনার কাছ থেকে আশা করি। আমরা আরেকটি কথা বলতে চাই, আমি ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে এই দেশে ছাত্র সমাজের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছিল, এখনো দেখা যায় বিভিন্ন গেস্ট রুম চালু আছে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নাম ভাঙ্গিয়ে কিছু দুষ্কৃতিকারীরা তারা ছাত্রলীগের মতো কার্যক্রম পরিচালনা করছে। আমি বলতে চাই, এখনো বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা আওয়ামী লীগের সেই মববাজির মতো রয়েছে। আওয়ামী লীগ যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসীদের জায়গা দিয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী রূপে সাজিয়ে সেখানে আধিপত্য বিস্তার করছে, এখনো ছাত্র দলের কিছু কিছু ক্যাডার বাহিনী বের হয়, দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অরাজকতা সৃষ্টি করছে। সেখানে আপনারা ব্যবস্থা নেন। আগামীতে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তাদের কাছে আমাদের অনেক বুক ভরা আশা। এদেশে মানুষ বিএনপিকে ভালোবাসে, তাই বিএনপির যে সুনাম নষ্ট হচ্ছে, বিএনপির নামে যে অপরাধ সংঘটিত হচ্ছে বিএনপির ব্যানারে, কারা এগুলা করছে, কারা বিএনপির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমরা সব সময় সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারা এই বাংলাদেশের জনগণের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করবে, আমরা তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক, সেটা যে দল হোক, যে ব্যক্তি হোক, আমরা সব সময় এদেশের মানুষের কল্যাণের পক্ষে, এদেশের মানুষের পক্ষে। আগামীতে যারা এই অন্যায়, অপবিচার, জুলুমবাজি করার চেষ্টা করবে বাংলাদেশে, আমরা তাদের বিরুদ্ধে। আমরা যেভাবে আজকে একটি দেখছেন পুরান ঢাকায় কিভাবে একজন মানুষকে বীভৎসভাবে হত্যা করেছে, আমরা যেভাবে দাঁড়িয়েছি সে হত্যার বিরুদ্ধে, সেই হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে আমরা আগামীতে যে দল, যে সংগঠন, যে ব্যক্তি অপরাধ করবে, অন্যায় করবে, জুলুম করার চেষ্টা করবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি বক্তব্য বেশি দিব না, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য।